चढ़ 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 आग लगा दीजिए पूरा शरीर में, मोटे मोटा की गोले मर जाए, ऊपर लेके आओ शैतान को, ऊपर लेके आओ और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। हाँ, और ऊपर करो, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, और जोर से मार लगाओ। चढ़ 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 নিজে থেকে আসা নাকি? দেখো নিজে থেকে আসা।
হ্যাঁ।
চড় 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 চড়, তুই কি ভেবেছিস আমি তোকে ধরতে পারবো না? হ্যাঁ, चढ़ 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 बात दिया जा शैतान को, बात दिया जा टाइट करके, गला काट के उल्टा कर दरबार में तड़प तड़प कर मारो, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ, मारो और जोर से मार लगाओ। हाँ, चढ़ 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 তুই ওকে চিনিস? তুই ওকে ধরেছিস, তুই ওকে চিনিস? হ্যাঁ, চিনিস না? কোথা থেকে ধরেছিস তুই ওকে? হ্যাঁ, কোথায় বসিস শরীরে? কোথায় বসিস তুই সেটা বল, কোথায় বসিস শরীরে তুই? তাড়াতাড়ি বল, শরীরে কোথায় বসিস তুই? चढ़ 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 और आग लगाओ, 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 और आग लगाओ। जहाँ जहाँ पर बैठता है शैतान उसी जगह पे आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, और जोर से मार लगाई जाए, और जोर से मार लगाई जाए, पूरा शरीर में आग लगाओ, फेस पे आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए, फेस पे आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए, फेस पे आग लगा दी जाए, मोटा मोटा की गोले मारा जाए। हाँ, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो, झटका मार के खींचो बाबा। चढ़ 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 চড় চড় কিভাবে মরেছে দেখো, প্রেত কিভাবে মরেছে জিজ্ঞাসা করো। চড় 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 কোথায় বসিস শরীরে বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না।
সুইসাইড করে।
তুই ওর সাথে থাকতে চাস? থাকতে চাস না? তাহলে কি কি সমস্যা দিচ্ছিস ওকে বল, বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না, তাড়াতাড়ি বল।
আমার খাবারের দিকে তাকিয়েছে কেন?
ও খাবারের দিকে তাকিয়েছে? আচ্ছা, তুই খাচ্ছিলিস? আচ্ছা, তা ও তো বুঝতে পেরেছে নাকি? হ্যাঁ, চড় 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 শরীরে তুই কোথায় বসছিস? তুই চাস কি ওর সাথে? কি কি জন্য চাস? কি জন্য এসছিস ওর কাছে সেটা বল। তুই কি চাস ওর সাথে? কি চাস ওর থেকে? কি চাস সেটা বল, তাড়াতাড়ি বল। হ্যাঁ, তা ওর উপর চেপেছিস কেন তুই?
কিচ্ছু।
চড় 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 তুই কিভাবে মরেছিস? কিভাবে তুই আত্মহত্যা করে মরেছিস?
সুইসাইড করেছি।
আচ্ছা, চড় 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 তুই কোথায় থাকতিস? কোথায়, কোন জায়গায় থাকতিস তুই? হ্যাঁ, বকুলতলায় থাকতিস। আচ্ছা, চড় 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 শরীরের কোথায় দিয়ে ঢুকলি? কোন জায়গা দিয়ে ঢুকলি ওর শরীরে? প্রবেশ কোথা দিয়ে করেছিস তুই বল? পা দিয়ে, পা দিয়ে। আচ্ছা, চড় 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 তুই কতদিন ধরে আছিস ওর সাথে? কতদিন ধরে আছিস তুই? কতদিন হয়ে গেল তুই আছিস ওর সাথে?
ছোটবেলা দিয়ে।
চড় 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 পিছনে কটা তান্ত্রিক আছে দেখো। চড় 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 চড়।
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ चढ़ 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 और गति बढ़ा दीजिए हाथों में, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। हाँ, কিভাবে ক্ষতি করা হচ্ছে দেখো, এর আগে কিভাবে ক্ষতি করা হচ্ছে মেয়েটাকে?
পুতুল ক্রিয়া করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
পুতুল ক্রিয়া। বাবার বাড়ির তরফ থেকে।
বাবার বাড়ির তরফ থেকে কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে?
সাত বছর ধরে।
সাত বছর ধরে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। লাস্ট ক্ষতি কবে করা হয়েছে?
লাস্ট ক্ষতি তিন মাস আগে করেছে।
কত টাকা দিয়ে করেছে লাস্ট ক্ষতি?
পাঁচ হাজার টাকা দিয়ে।
নিকট লোক, রক্তের সম্পর্ক, কথাবার্তা হয় না?
পুরোপুরি পাগল করে দেবে।
হয় না?
হয়।
হয়। চড় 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 और गति बढ़ा दीजिए हाथों में, हाथों में और गतिविधि बढ़ा दीजिए, झटका मार के करो गुना के साथ। धाम प्रभु,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলি যুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
নাম বলুন আরেকবার।
রজনী দাস।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে।
একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। যখন লেবু ধরে বসেছিলে কি সমস্যা হচ্ছিল তোমার? কিছু ফিল করছিলে?
একটু সমস্যা হচ্ছিল।
কি হচ্ছিল বলো, কি অসুবিধা হচ্ছিল শরীরে? কিছু ফিল করছিলে?
না, ওরকম কিছু করিনি, কিন্তু একটু কেমন একটা হচ্ছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এই প্রথম হলো তোমার সাথে। আপনি কে হন? ঠাকুমা হন?
ঠাকুমা।
ভিডিও দেখে নেবেন কি হচ্ছিল, ঠিক আছে? অনেক কিছু বলছিল, আপনি সেটা ইন ডিটেলসে দেখে নেবেন। এছাড়া তো বিবাহ বন্ধন করা রয়েছে।
সমস্যা আমার নাতনিকে নিয়ে এসেছি।
কি হয়েছে নাতনি, কি সমস্যা হয়েছে সেটা বলুন।
নাতনি এক জায়গায় আমরা ভাড়া ছিলাম, ওখানে মানে আমি যেটা সমস্যাটা মানে একটা একজন মারা গেছিলো, পিন্ডি দিয়েছিল, পিন্ডি দিয়েছিল, ও তখন খুব ছোট।
একটা হ্যাঁ, তখন খুব ছোট,
হ্যাঁ, তখন ওই মানে দু আড়াই বছর তিন বছরের মেয়ে হবে, ওইটাও খেতে গেছিলো।
হুম, ও খেতে গেছিল।
হ্যাঁ,
ও,
সেই থেকে ওকে ওরকম মানে ইয়ে করে আছে। আমি আমি
তা কি কি সমস্যা হতো মেয়ের?
আর হতো এই যে বড় হলে তারপরে এই যে বাইরে চলে যেত।
বাইরে চলে যেত,
হ্যাঁ, বাইরে রাত কাটানো, বাইরে চলে যেত।
বাইরে রাত কাটাতো গিয়ে। তা অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখাননি?
হ্যাঁ। হ্যাঁ, আমি দেখিয়েছি বাবা।
তা সেখান থেকে কোনো উপায় হয়নি,
তো উপায় হয়েছিল, মাদুলি দিয়েছিল, খুলে ফেলে দেয়।
কুলে ফেলে দেয়।
আর মানে ও ঘরে একদম মানে মন থাকে না।
যাই হোক, যে এসছিল হাজিরা হয়েছিল, তাকে উপরে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন ডিলিট হয়ে গেছে, শরীরে কোনো কিছু নেই। প্রয়োগ থাকবে দশ দিন। মনে নেগেটিভ চিন্তা আসতে পারে, ভুল বিচারও আসতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
তবে দীর্ঘদিন ধরে একটা প্রেত ওর শরীরে বাস করতো, সে কারণেই সেই প্রয়োগটা থাকবে দশ দিন, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আমি সেই বেহালার থেকে,
কোথা থেকে আসছেন? কোথা থেকে? নিজেদের বাড়ি ওখানে?
ওখানে আমার নিজের বাড়ি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পেরেছেন?
তাহলে আমি ওই আমার নাত, বড় নাতনি এসছে, ও মানে ওই যেতে দেখে এসছে।
আচ্ছা, দেখে করেছে। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, তো এক বছর ধরে আমরা ট্রাই করে করে পাইনি বাবা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, বাইরে।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় জয় সিদ্ধার্থ।
ওর কিন্তু ডিভোর্সের যোগও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? বিবাহ বিচ্ছেদ ক্রিয়া করা আছে। নাম কি? রূপা সাহা। বয়স কত মেয়ের?
উনিশ বছর প্লাস কুড়ি।
উনিশ বছর প্লাস হয়ে গেছে, তাই তো? বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করছে, দশ বছর ধরে ক্ষতি করার চেষ্টা করছিল, সাত বছর ধরে বড় ক্ষতি শুরু করেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, কনফিডেন্সের অভাব, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা। ও পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। তবে তো কেটে দেওয়া হয়েছে।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। বাধা কাটাতে হবে। ওর নামে পুতুল ক্রিয়া করা হয়েছে, দফায় দফায় সাত দফায় দফায় সাত থেকে আটবার পুতুল ক্রিয়া করা হয়েছে। ওর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে প্রথমে ছবি দিয়ে জানতে যেত। নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, একজন মহিলা পুরুষ যুক্ত আছে এর পিছনে। মেয়েকে বদ্ধ পাগল করে দেবে, ও নিখোঁজও হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ওর কিন্তু বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে, পড়াশুনোর দিকও দেখা ঠিক দেখাচ্ছে না। বিয়ে হলেও ও ঘর করতে পারবে না বলছে বাবা। দাম্পত্য হ্যাঁ দাম্পত্য জীবনও ঠিক দেখাচ্ছে না, বিবাহ বন্ধন করে রেখেছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আপনি, বলুন
তো এটাই যেটা নিয়ে আসছে বললাম, যেটা ওটাই।
কি সমস্যা হচ্ছে বলুন ইন ডিটেলসে।
সমস্যা সমস্যা তো মানে
ও কিন্তু পুরো পাগল নয় বলছে বাবা, ও কিন্তু বোধ জ্ঞান আছে ওর, ও কিন্তু বোঝে সব কিছু।
এই চার মাস ধরে ওরকম করছে, আগে এরকম করতো না।
চার মাস ধরে করছে তো, কিন্তু ওকে দশ বছরের ক্ষতি বলছে এটা বাবা, একদিনের ক্ষতি না, বড় ক্ষতি। সাত বছর থেকে শুরু করেছে, লাস্ট তিন মাস আগে ক্ষতি করা হয়েছে, ভিডিও দেখবেন। লাস্ট তিন মাস আগে ওকে লাস্ট ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বুঝতে পারছেন আমি কি বললাম? নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, কথাবার্তাও হয়, যখনই ও একটু ভালোর দিকে যায় তখনই গিয়ে গিয়ে ক্ষতি করতে যায়। মেয়েকে ডাক্তার দেখানো হয়েছে? ডাক্তার কি বলেছে?
বলছে কোনো রোগ নাই ওর, বলছে হালকা একটু নার্ভের প্রবলেম, আর কোনো রোগ নেই।
কোনো রোগ নাই, হালকা নার্ভের প্রবলেম আছে। আচ্ছা ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। অন্য জায়গায় দেখাননি? ঠাকুর বাড়িতে বা কোনো জায়গায় দেখাননি?
দেখেছি এই
দেখিয়েছেন? তা কি বলেছে সেখান থেকে?
হুম,
কি হয়েছে মেয়ের?
ওখানে তো বলে যে ঠিক আছে কোনো।
ঠিক আছে, ওখান থেকে বলছে ঠিক আছে। আচ্ছা যা কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
মালদা থেকে, মালদা থেকে মালদা থেকে আরো সত্তর টাকা ভাড়া, অনেক দূর।
মালদার কোথায় থাকা হয়? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
মোবাইল ইউটিউবে।
নিজেদের বাড়ি? দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে। ও একা একা থাকার চেষ্টা করবে, বিড়বিড় করে কথা বলারও চেষ্টা করবে, ঠিক আছে। কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
কি নাম আছে আপনার?
মিনু চন্দ্র।
হ্যাঁ, মিনু চন্দ্রের বয়স কত?
মিনু চন্দ্র। আমার ফিফটি থ্রি, তারও বেশি হবে হয়তো।
আচ্ছা, আপনি আপনার পুত্র সন্তানের ব্যাপারে জানতে এসেছেন।
হ্যাঁ, দেবাশিস চন্দ্র।
তার নাম বলুন, বয়স বলুন।
বয়স ওর আটত্রিশ।
ক্ষতি করা হয়েছে একটা মহিলা দ্বারা, অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। প্রথমে ছবি দিয়ে, তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছিল বলছে বাবা। তো পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে, একটা মহিলা ক্ষতি করে রেখেছে।
হ্যাঁ, হয়েছে, হয়ে গেছে। ওর প্রথম বিয়ে, হ্যাঁ প্রথমে বিয়ে দিয়েছিলাম দা বাবা, তখন ওইটা কি হলো জানি না।
হ্যাঁ, ওর দুটো থেকে তিনটে বিয়ের যোগ দেখাচ্ছে বলছে বাবা। হ্যাঁ বলুন।
তারপরে আবার নেক্সট আমি আপনার কাছে আসলাম বাবা, তারপরে আমি ছোট একটা শিব নিয়ে আমি চার মাস করেছি।
হ্যাঁ,
আমি আগের ডিসেম্বরে আমি পুরো, হ্যাঁ দিয়েছি মে মাসে, মানে আমি না ওটা হয়ে গেছে ওরকম আঠেরো তারিখে বিয়ে হয়েছে, তারপরে হচ্ছে উনিশ তারিখে বউ বাড়ি এসছে।
পরে আবার বিয়ে দিয়েছেন। হুম, ওটাও তো টিকবে না বলছে বাবা। তারপর
তারপরে আমি যেটা সোনার জিনিস যা বউকে দেওয়ার কথা দিয়েছি, এবার আমার ছেলে বাইরে তেইশ তারিখ চলে গেছে, ও চব্বিশ তারিখে সব নিয়ে পালিয়ে গেছে, আমাদের নামে কেস করে দিয়েছে।
তারপর হুম হুম বাহ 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 বাহ, তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, সব মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
আমি না, কারোর সাথে না।
বাইরে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, আমি এখানে এসেছি।
এই মেয়েটি জিজ্ঞাসা করেনি তো? বলুন তো কি কি সমস্যা নিয়ে আসছেন, লিখে নি কানে কানে।
না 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 না, আমি
হ্যাঁ
বলছি তো।
এসছি। আমি জয় শিবধাম বাবা, আমাকে উদ্ধার করতে হবে বাবা।
বলুন জয় শিবধাম। হ্যাঁ মেয়ের নাম বলুন, ওই মেয়ের নাম বলুন,
ওর বয়স হচ্ছে, ও তো বলে যে Thirty seven.
বলুন না। হ্যাঁ ধরে দেখো, পঁয়ত্রিশ বছর বয়স, একবার ধরে দেখো।
ওর আটত্রিশ হলো, আমার ছেলের উনচল্লিশ হলো।
ওর নামে লিগ্যাল পুলিশ কেস করা হয়েছে, এটা এতে কি কোনো সলভ হবে না এটা খারাপের দিকে যাবে?
হ্যাঁ
ও তো বিবাহিত ছিল বলছে বাবা, আগে থাকতে ছিল, আগে থাকতে।
হ্যাঁ, ও বিবাহিত ছিল। হ্যাঁ, ওর মা না সর্বনাশ করছে বাবা।
হ্যাঁ
হুম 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 হুম। আবার লিগ্যাল কেস করবে বলছে।
ওরা পাল্টা লিগ্যাল কেস করবে।
হুম হুম।
আবার করেছে তো
হুম
আবার করবে বলছে।
কেস,
আবার উকিল চিঠি পাঠাবে, বধূ নির্যাতনের মামলা দেবে, খোরপোশের মামলা দেবে, কয়েক লক্ষ টাকার মামলা করবে আপনাদের নামে, বুঝতে পারছেন?
টাকা পয়সার অনেক দাবি দেখাচ্ছে কিন্তু।
দাবি করবে, নাহলে আপনার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করবে আর আপনার নামেও কেস দেবে বলছে বাবা।
কেস তো এমনি অলরেডি দিয়েছে বাবা।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বারাসাত থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ওই ফেসবুক, তারপরে হ্যাঁ।
নিজেদের বাড়ি? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
আরেকবার বলুন জয় শিবধাম। বলে বলে দিচ্ছি কি করতে হবে ধাম থেকে কৃপা। কি নাম আছে আপনার? নাম বলুন, বয়স বলুন।
অন্বেষা চৌধুরী। সাতাশ।
কি নাম আছে?
প্রত্যুষা চৌধুরী।
বয়স
দেড় বছর।
মহিলা একদমই ভালো চোখে দেখে
আছে আপনার?
প্রসেনজিৎ চৌধুরী।
না।
বয়স?
পঁয়ত্রিশ প্লাস।
লিগ্যাল কেসে ফেঁসে যাওয়ারও যোগ রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পূর্ণ কর্মবন্ধন
সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দুই থেকে তিনবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। এছাড়া আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন দেখতে পাচ্ছি, ইউরিনারি ইনফেকশন বলছে বাবা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার ব্যাপারে বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, সামনে একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম একটা মহিলা দেখাচ্ছে আপনাকে ভালো চোখে দেখে না, তার সাথে একটা মেয়েও যুক্ত রয়েছে বলছে বাবা, সেই বারবার গিয়ে গিয়ে ক্ষতি করার চেষ্টা করছে আপনাদেরকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, সামনে বড় একটা হ্যাঁ হ্যাঁ বড় একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে বলছে বাবা। আপনি কি গাড়ি চালান?
হ্যাঁ,
প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনার উপর তন্ত্র করার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ আপনার একাধিক প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আপনার ডান দিকটা রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে নেশাবান কিছু করা হয়?
মাঝে মধ্যে।
ক্যান্সারের পূর্ণ যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কিন্তু মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা, বুঝতে পারছেন আমি কি বলছি?
আর ডান দিকটা প্যারালাইসের কথা বলছে।
হুম কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল এর আগে?
হ্যাঁ, ডান দিকেই হয়েছিল, এই যে কলার বোন ভেঙে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
বাইকে।
বাইকে।
তারপর থেকে বাইক চালাই না আমি।
আপনি খুব সাবধান, আপনার কিন্তু ভয়ঙ্কর তন্ত্র করা হচ্ছে আপনার আপনার উপর, ঠিক আছে?
হ্যাঁ, বুঝতে পারছি না কে করছে।
বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
কে করছে এগুলো?
একটা মহিলা একটা মেয়ে, নিকটাত্মীয় রক্তের সম্পর্ক।
কাদের দিক থেকে? শ্বশুরবাড়ি?
এই যে আপনি কি কি হন, হাজবেন্ড হন?
আমি
হ্যাঁ, তাহলে আপনার বাড়ির তরফ থেকে।
আমার বোন মা।
সেটা বলবো না আমি, এখানে বলা হয় না যে নাম বলা হয় না। এটা কি সমস্যা নিয়ে আসছেন বলুন আগে।
আমাদের প্রচণ্ড ঝগড়া অশান্তি,
ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, থাকতে পারবেন না একসাথে, বিচ্ছেদ ক্রিয়া করেছে দুই থেকে তিনবার।
এটা ঠিক করা যাবে না?
বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বাগুইআটি।
বাগুইআটি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে দেখতাম, আমার বাবাও এসেছিল।
নিজেদের বাড়ি?
না, বাগুইআটিতে নিজের বাড়ি না, ইছাপুরে আমার নিজের বাড়ি।
নিজেদের বাড়ি? যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
কিছু মিলে এসে গেছে।
হ্যাঁ, সব মিলেছে, সব মিলেছে।
কোনটা মেলেনি বলুন।
না না, মোটামুটি মিলেই গেছে সব।
না কিছু বলেছেন আপনি, কোনটা মেলেনি সেটা বলুন।
না না, মোটামুটি সবই মিলেছে, সবই মিলেছে আপনি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না
এর আগে আমাদের দেখা হয়নি তো?
না না না,
না না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
অমিতা দাস। Forty seven.
অনেক আগে থেকেই পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, সাথে পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পূর্ণ ডিভোর্সের যোগ, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, হাঁটাচলা করতেও অসুবিধা হবে এরকম।
সোমেন দাস।
বয়স বলুন।
বয়স ওর হচ্ছে গিয়ে ও পঁচিশ, উনিশশো অষ্টআশি সালে জন্ম হয়েছে, তার মানে।
বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যায়। ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিল বলছে বাবা, ওরও দেখতে পাওয়া যাচ্ছে। একবার বস্ত্র দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, একবার ছবি দিয়ে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। এর পিছনে একটা মহিলা রয়েছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কি সমস্যা হয়েছে ছেলের?
ছেলে তো বিয়ে হয়নি ছেলে।
হ্যাঁ ওটাই তো বললাম আমি যে বিবাহ বন্ধন কর্মবন্ধন করে রেখেছে, বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে। বুঝতে পেরেছেন?
হুম।
আপনার দাম্পত্য জীবন ঠিক আছে? কি হয়েছে বলুন?
আমার তো বর বর থাকে আলাদা আরেক জায়গায় থাকে, আমি তো আমার মায়ের বাড়ি থাকি।
তা আমি সেটা বললাম কি না ডিভোর্সের যোগ, সেটা বললাম কি না? আপনার অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করা ছিল, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি যাদবপুর থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের থেকে।
নিজেদের বাড়ি? আচ্ছা, তা কী সমস্যা নিয়ে এসছেন সেটা বলুন এবার।
বাবার বাড়িতে থাকি বাবা। সমস্যা বলতে ওই ছেলের সমস্যা নিয়ে, ছেলে ওই যে একটা মানে
একটা মহিলা দেখাচ্ছে আমাকে, একটা মহিলা দেখাচ্ছে, সে ক্ষতি করেছে। বুঝতে পারছেন আমি কি বলছি? সেটা আপনি কি জানেন? জানেন না?
জানি বলতে
জানেন না আপনি?
জানি বলতে ওটা আমার খুব ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ লোক।
আপনি জানেন, আপনি জানেন। এখানে মিথ্যা কথা বলবেন না, এখানে ইন ডিটেলসে ধরা পড়ে যাবেন।
আমি কি বলছি বাবা, বাবা আমি কি বলছি, আমি বলছি ঘনিষ্ঠই লোক আমার।
শিবধামের ওয়াইফাই ডেটার নেটওয়ার্ক কানেকশন অনেক স্ট্রং। হ্যাঁ সেটা আপনি জানেন, আমি এখানে যতটুকু বলার ততটুকু বলি, সম্মান বাঁচিয়ে বলি এগুলো।
এবার আমি শুনেছি কিছু, আমি হ্যাঁ দেখিনি, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ
সেটা শুনেছেন, আপনি জানেন কি না? আমি জিজ্ঞাসা করেছি আপনি জানেন কি না, আমি বলিনি যে আপনি হাতে নাতে দেখেছেন ধরেছেন, সেটা বলিনি কিন্তু।
না না সেটা আমি বলতে পারিনি।
তাই বাবার সামনে বসে আছেন, সত্যি কথা বলবেন।
হ্যাঁ, বাবার সামনে বলছি আমি, শিবগুরু আমাকে মানে আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট হতো না, আমি আধার কার্ড নিয়ে আসিনি, কিছু আনিনি আমি।
হ্যাঁ, তাও তো তাও তো কৃপা করেছে তিনি, তা আপনি সেটাকে ছাড়াতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য বলছি তাহলে আমি শিবগুরুকে আমি অস মানে শিবগুরুকে আমি
যে আছে শোনেন, সে আপনাদের একরকম আত্মীয়র মধ্যেই পড়ে, এক প্রকার জানাশুনোর মধ্যে পড়ে।
আমার এই এই মহিলাটার হচ্ছে দুটো বিয়ে হয়ে গেছে ওর অলরেডি।
আমি তো মহিলাই বললাম, আমি কোনো মেয়ে বলেছি?
হ্যাঁ, বউ এটা।
আমি মহিলা বললাম কি না, না মেয়ে বলেছি যে একটা মেয়ের চক্করে পড়েছে? কোনটা?
এবারে দুটো বিয়ে হয়ে গেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় শিবধাম, জয় শিবধাম, শিবধামকে আমি
হ্যাঁ, এটা বলতে হবে আপনাকে। আর এখানে লুকিয়ে চুরিয়ে কিছু করতে পারবেন না, এখানে ধরা পড়ে যাবেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি যাদবপুর থেকে এসেছি।
নিজেদের বাড়ি ওখানে?
না, আমি ভাড়া ছিলাম আগে, আমার বর এরকম ইয়ে করতে বললাম, আমার বাবা আমাকে নিয়ে এসেছে, বাবাও নেই মাও নেই। আমি এখন এই ছেলেকে নিয়ে থাকি, এখন ছেলে মানে ঠিকঠাক মতন ইয়ে করে না ছেলে।
হুম, ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। একজন পুরুষও কিন্তু আপনাকে ক্ষতি করতে পারে, সতর্ক থাকবেন। কী নাম আছে আপনার? নাম বলুন।
প্রীতম মজুমদার।
প্রীতম মজুমদার,
প্রীতম মজুমদারের বয়স কত?
একুশ বছর হয়েছে।
আগে বলছি পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল।
একুশ বছর।
এছাড়া বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বা বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচারও আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনেও ভুগবেন। একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন। ওটা তো আমি বললাম, বাবার বাড়ির তরফ থেকে কর্মবন্ধন বিবাহ বন্ধন দুটোই করে রেখেছে। ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
ওর জীবনে একটা বিবাহিত একটা সময় এসেছিল, একটা মেয়েকে বিয়ে করেছিল লাভ ম্যারেজ করে, কিছুদিন ওখানেও ছিল। তারপর যাই হোক কিভাবে এসেছে ও জানে, বাড়িতে এসেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। মিলেছে না মেলেনি? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? আমাদের এর আগে দেখা হয়নি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। তবে একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে নাম বদনাম করার চেষ্টা করতে পারে, ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি। উপায়ও আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন আপনি?
রাতের অন্ধকারে রাতে ঘুমায় না, ও কি করে মোবাইলে, আমার এটা একটু জানার ইচ্ছা।
হ্যাঁ, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, ওগুলো ঠিক হয়ে যাবে। আমি বলে দিচ্ছি কী করতে হবে, বাধাগুলো কাটিয়ে নিন,
না, আমাকে ওকে ঠিকই করতে হবে, আমাকে না হলে।
করে দেবো।
হুম, একদম একদম একদম
আপনি তো বাবার শরণাপন্ন হয়েছেন, চরণাশ্রিত হয়েছেন।
ওর কিন্তু পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে, ওর কিন্তু নেশাবানে জড়িয়ে পড়বে।
একদম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক বলছো, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, কৃপা হবে, চিন্তার বিষয়। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
তাহিরপুর থেকে নদিয়া।
কি নাম আছে আপনার?
আমার নাম বিপ্লব বড়ুয়া।
বয়স বলুন।
থার্টি নাইন
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। বিবাহ বন্ধন ও কর্মবন্ধন দুটোই করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। যে মহিলা দেখতে পাচ্ছে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আগে আপনি বলুন।
আমার বউ চলে গেছে আজকে দু মাস ধরে, দেড় মাস ধরে।
আমি তো বললামই আপনাকে, বিবাহ বন্ধন আর আমি কি বললাম শুনেছেন তো? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, বললাম কি না আমি?
আমার বাবার বাড়ি?
হ্যাঁ, ঠিক আছে। ডিভোর্সের পূর্ণযোগ রয়েছে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওয়াইফের নাম বলুন।
Thirty seven plus.
ধরে দেখো।
বিপ্লব বড়ুয়া.
বয়স বলুন।
Thirty nine plus.
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে, একটা পুরুষের দিকে কথাবার্তা হয় না।
একটা পুরুষের সাথে কথাবার্তা হয় ওনার, বোঝা গেল? আপনি হাতে নাতে ধরতেও পারবেন, ঠিক আছে?
ধরেছি, কিন্তু কোনো কিছু করতে পারছি না। ওর মানে ওই মানে আমি যে স্যারের কাছে পড়তে হয়, স্যারের মা আবার ভরে টরে পড়ে, ওই
ভরে পড়ে তো কি হয়েছে?
মনসা বাড়ি আছে, আমার মনে হচ্ছে ওখান থেকে কিছু করে রেখেছে। আমি একটা ঠাকুর বাড়িতে গেছিলাম, বলছিল ওর শরীরে অনেক রকম কিছু করা আছে।
ও শরীরে?
হ্যাঁ, বলছে ওকে যদি নিয়ে আসতে পারো তাহলে আমরা কিছু করতে পারবো, ওকে না নিয়ে আসতে পারলে কিছু করতে পারবো না।
আচ্ছা, কোনো কিছু করা নেই।
কোনো কিছু করা নেই,
আমি বলে দিচ্ছি কি করতে হবে।
একদমই পছন্দ করে
আপনাকে পছন্দ করে না ঠিক আছে?
আমার ছেলেটা,
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, একটা চেষ্টা করে দেখি আমি, কিন্তু ডিভোর্সের ষোলো আনা যোগ, এটা আমি বলে দিলাম, ঠিক আছে? জল অনেক দূর অব্দি গড়িয়েছে, বলে দিচ্ছি।
টালিগঞ্জ
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
আমার নাম সুষমা মণ্ডল।
বয়স?
বয়স হচ্ছে তোমার উনিশশো নিরানব্বই মে, ফার্স্ট মে।
উনিশশো নিরানব্বই ফার্স্ট। আপনাকে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া দুবার করার চেষ্টা করা হয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, ব্যাক পেনও হতে পারে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি পুত্র সন্তানের ব্যাপারে জানতে এসছেন, তার নাম বলুন।
সরজিৎ মণ্ডল।
বয়স বলুন।
আধার কার্ড দিচ্ছি।
বয়স বলুন।
বয়স বলুন।
বলুন না,
আনুমানিক বয়স বলুন।
না, দেখে না বললে বলতে পারবো না।
আচ্ছা, দেখে নিন।
এই পাঁচ দশ দু হাজার দুই।
ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, তন্ত্র করা হয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমে ছবি দিয়ে, তারপরে পরবর্তীকালে হুম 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 কোনো জিনিস দিয়ে ক্ষতি করেছে বলছে বাবা। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না। কি সমস্যা হয়েছে ছেলে?
ভাই, বা আমার ভাই একটাই মাত্র ভাই, আমার ভাই গত ন মাস ধরে ঘর ছাড়া, ঘর ছাড়া, ও চলে গেছে আমাদের ছেড়ে।
তন্ত্র করা হয়েছে,
একটা মহিলা ওকে আটকে রেখেছে, তার আনুমানিক পঁয়ষট্টি বছর বয়স, আমার মার থেকেও বয়স বেশি, তিনি বিধবা, তার সঙ্গে আমার ভাইকে জড়িয়ে রেখেছে। আমার ভাইকে আমরা ফিরিয়ে আনতে পারছি না।
ছেলের নাম বলুন আরেকবার, ধরে দেখো তো, মাকে জিজ্ঞাসা করে মা তারাকে। নাম বলুন আরেকবার। সরজিৎ মণ্ডল। বয়স বয়স কত? ডেট অফ বার্থ বলুন।
ওই একুশ বছর বয়স।
একুশ বছর বয়স, হুম,
তাই না?
বাইশ।
ওকে ক্ষতি করেও রেখেছে।
আমার কিচ্ছু চাই না, আমার ভাইটাকে ফেরত চাই।
ওরও থাকার ইচ্ছে ছিল, প্রথম থেকে ও জড়িয়ে পড়েছিল।
ও তো ঘনিষ্ঠ সম্পর্কে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করেছিল প্রথম থেকে, বুঝতে পেরেছেন?
লিগাল কেসে কিন্তু ফাঁসিয়েও দিতে পারছে।
ও লিগাল পুলিশি কেসে ফাঁসিয়ে দেবে ছেলেকে, বুঝতে পেরেছেন?
আমি কি করবো বাবা?
ওকে টেনে আসতে হবে, বশীকরণ ক্রিয়া করা আছে ওর উপর।
কি করে আনবো, আমরা তো আনতে পারছি না।
আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা এসেছি সুন্দরবন থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা আমি লোকের বাড়ি কাজ করি, সবার কাছে বলি আমার ভাইটার জন্য, আমার মা রাত্রে ঘুমায় না।
নিজেদের বা আচ্ছা, তা সে বাড়ি থেকে বলেছে,
তো আমি না, আমি কাউকে চিনতামই না, ওই একজন কেয়ারটেকারে থাকে, তাকে বললাম যে আমার মা ভাইয়ের বিষয়ে এরকম, যে কি করে কোথায় গেলে পাবো।
তা উনি জানিয়েছে শিবধামের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, ওনার থেকে জেনেছি।
আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করে যে কী সমস্যা নিয়ে আসছেন?
না।
বলুন তো, লিখে নি। সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ হ্যাঁ,
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা আমি আমার ভাইকে,
অন্য কথা প্রশ্ন করেন। আমি কি বললাম আপনাকে? ডিভোর্সের যোগ বললাম কি না?
হ্যাঁ তা ওইটা ঠিক কাটানো যায় না।
আপনার হাজবেন্ড অন্য কোনো মহিলার চক্করে পড়েছে, তার সাথে ঘর সংসার দেখাচ্ছে,
উনি ও আমাকে ছেড়ে চলে গেছে ওই জন্য।
তা আমি ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওনার জন্য একটা আকর্ষণ বন্ধন নিয়ে নেবেন, কিন্তু ষোলো আনা যোগ নেই, কাটাকাটি হওয়ারই যোগ রয়েছে, কিন্তু একটা আকর্ষণ বন্ধন নিয়ে নেবেন। যান ওই ঘরে গিয়ে বসুন।